ইসলামের দৃষ্টিতে সেলফি তোলা জায়েজ কিনা তা নিয়ে সৌদি আরবের স্কলাররা পরস্পর বিরোধী ফতোয়া দিয়েছেন। এই ফতোয়া বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। পশ্চিমা বিভিন্ন টেলিভিশন চ্যানেল ও সংবাদপত্রের সৌদি স্কলারদের এই ফতোয়ার বিষয়ে সংবাদ পরিবেশন করা হচ্ছে। সৌদি আরবের স্থানীয় আরবি ভাষার একটি জাতীয় দৈনিকে সেলফি তোলা ইসলামে জায়েজ কিনা সে বিষয়ে স্কলারদের বিপরীতধর্মী ফতোয়া দেওয়ার পর আন্তর্জাতিক গণমাধ্যমে এ বিষয়ে সমালোচনা করা হয়েছে। পশ্চিমা টেলিভিশন চ্যানেলে প্রচারিত এক সাক্ষাৎকারে দেখা যায়, এক ব্যক্তি সৌদি এক স্কলারের কাছে জানতে চান বিড়ালের সঙ্গে সেলফি তোলার অনুমতি আছে কিনা। গত বছরের মে মাসে সৌদি আরবে সেলফির প্রচণ্ড ঝড় দেখা যায়। সেই সময় এই প্রশ্নের জবাবে সৌদি স্কলার বলেন, প্রয়োজন ছাড়া ছবি তোলা জায়েজ নয়। বিড়াল, কুকুর, নেকড়ে, বাঘ ইত্যাদির সঙ্গে কোনো ছবি তোলা উচিত নয়। সৌদি স্কলারদের সাক্ষাৎকারের এই অংশটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমের মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। পরে পশ্চিমা বিভিন্ন সংবাদপত্র ও টেলিভিশন চ্যানেলে ব্যাপক কভারেজ পায় ওই স্কলারের সেলফি ফতোয়া। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট, ব্রিটেনের news week, daily mail, independent এই বিষয়ে সংবাদ পরিবেশন করে। শনিবার সৌদি আরবের জাতীয় দৈনিক সৌদি গ্যাজেটে খালিদ তাশখান্দি নামের এক কলামিস্ট লেখেন, ইসলামে কি সেলফি জায়েজ শিরোনামে একটি উপসম্পাদকীয় লিখেছেন। সেখানে তিনি বলেছেন, ফতোয়া দেওয়ার ক্ষেত্রে স্কলারদেরকে সমাজের চলমান পরিস্থিতি বিবেচনা করা উচিত। খালিদ বলেছেন, আমি ছবি তোলার বিষয়ে কথা বলছি, যেখানে অনেক স্কলার বলেছেন ছবি তোলা জায়েজ, অপরদিকে অন্য স্কলাররা বলছেন জায়েজ নয়। ছবির মতো আরো অনেক বিষয় আছে যেগুলো নিয়ে বিতর্ক চলছে। সৌদি এই কলামিস্টটি লিখেছেন, এছাড়া অনেক স্কলার আছেন যারা সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। এই দ্বন্দ্ব মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, যদিও সেলফি মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।